আল্লাহ বলতেছেন যারা সালাতকে সংরক্ষণ করে, সংরক্ষণ করে মানে কি?
আল্লাহ বলতেছেন যারা সালাতকে সংরক্ষণ করে মানে কি?
কাপড় দিয়ে পেঁচায় চাতাল তুলে রাখে নাকি?
কাপড় দিয়ে পেঁচায় চাতালে তুলে রাখে নাকি?
নতুন জামা গায়ে দেওয়ায় রাখে নাকি?
নতুন জামা গায়ে দেওয়ায় রাখে নাকি?
মানে আদায় করে।
মানে আদায় করে।
সালাত আদায়ের ব্যাপারে সবচাইতে তারা খুব পটু, ভালো।
সালাত আদায়ের ব্যাপারে সবচাইতে তারা খুব পটু, ভালো।
উলাইকা ফি জান্নাতিম মুকরামুন, তাদেরকে আপনি বলে দেন তারাই হবে জান্নাতে মহাসম্মানিত, বলেন ইনশাআল্লাহ।
উলাইকা ফি জান্নাতিন তাদেরকে আপনি বলে দেন তারাই হবে জান্নাতে মহাসম্মানিত, বলেন ইনশাআল্লাহ।
তাহলে জান্নাতে মহাসম্মানিত কারা হবে বলেন তো একটু?
তাহলে জান্নাতে মহাসম্মানিত কারা হবে বলেন তো?
কারা?
কারা?
যারা সালাত আদায় করে তারা।
যারা সালাত আদায় করে তারা।
এইবার একটু কথা শোনেন, জাহান্নামীদেরকে বলা হবে, জাহান্নামীদেরকে ডাইরেক্ট বলা হবে, মা সালাকাকুম ফি সাকার, এই সাকারে জাহান্নামে ঢুকলে কেন জবাব দাও।
এইবার একটু কথা শোনেন, জাহান্নামীদেরকে বলা হবে, জাহান্নামীদেরকে ডাইরেক্ট বলা হবে, মা সালাকাকুম ফি সাকার, এই সাকারে জাহান্নামে ঢুকলে কেন জবাব দাও?
বুঝতেছেন কথা?
বুঝতেছেন কথা?
একটা হুজুর মানুষকে রাস্তা আপনি ধরছেন, হুজুর এই মাত্র আমার ভাতিজার গলায় তাবিজ দিলেন কি কারণে একটু বলেন, এটা কি বলা পাপ?
একটা হুজুর মানুষকে রাস্তা আপনি ধরছেন, হুজুর এই মাত্র আমার ভাতিজার গলায় তাবিজ দিলেন কি কারণে একটু বলেন, এটা কি বলা পাপ?
বোঝেন না কথা।
বোঝেন না কথা।
অসুবিধা নাই যে আমার এই ভাতিজার গলায় কেবল তাবিজ দিলেন কি কারণে, দেখেন তো কি বলে।
অসুবিধা নাই যে আমার এই ভাতিজার গলায় কেবল তাবিজ দিলেন কি কারণে, দেখেন তো কি বলে।
তো জাহান্নামে ঢোকার পরেও আমার আল্লাহ বলবে, মা সালাকাকুম ফি সাকর, ফেরেশতারা তাদেরকে বলবে তোমরা এখানে ঢুকলে কেন, এখানে কি মানুষ ঢোকে?
তো জাহান্নামে ঢোকার পরেও আমার আল্লাহ বলবে, মা সালাকাকুম ফি সাকার, ফেরেশতারা তাদেরকে বলবে, তোমরা এখানে ঢুকলে কেন, এখানে কি মানুষ ঢোকে?
তোমরা কি আগে খবর পাও নাই?
তোমরা কি আগে খবর পাও নাই?
দুনিয়ার আগুন জ্বালায় হলো এই আপনার খড়ি, দুনিয়ার আগুন জ্বালায় হলো গ্যাস, দুনিয়ার আগুনের জ্বালানি হয় হলো কাঠ খড়ি, আর জাহান্নামের আগুনের জ্বালানি হবে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ আর পাথর।
দুনিয়ার আগুন জ্বালায় হলো আপনার খড়ি, দুনিয়ার আগুন জ্বালায় হলো গ্যাস, দুনিয়ার আগুনের জ্বালানি হয় হলো কাঠ খড়ি, আর জাহান্নামের আগুনের জ্বালানি হবে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ আর পাথর।
তো তোমরা কি খবর পাও নাই যেটা খুব কঠিন জায়গা?
তো তোমরা কি খবর পাও নাই যেটা খুব কঠিন জায়গা?
আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে ভয় দেখানোর কেউ কি যায় নাই?
আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে ভয় দেখানোর কেউ কি যায় নাই?
কেউ কি তোমাদের ভয় দেখাই নাই যে নামাজ বাদ দেওয়া কত বড় পাপ?
কেউ কি তোমাদের ভয় দেখাই নাই যে নামাজ বাদ দেওয়া কত বড় পাপ?
তখন তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
তখন তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
দুইটা কারণে আমরা জাহান্নামে ঢুকে গেলাম।
দুইটা কারণে আমরা জাহান্নামে ঢুকে গেলাম।
এক, আমরা নামাজ পড়ি নাই, কি করি নাই?
এক, আমরা নামাজ পড়ি নাই, কি করি নাই?
দুই, আমরা এতিমকে খেয়াল করি নাই, এতিমকে খাদ্য খাওয়াই নাই।
দুই, আমরা এতিমকে খেয়াল করি নাই, এতিমকে খাদ্য খাওয়াই নাই।
এই দুই কারণে আজকে আমাদের জাহান্নামে ঢুকতে হয়েছে, বলেন নাউযুবিল্লাহ।
এই দুই কারণে আজকে আমাদের জাহান্নামে ঢুকতে হয়েছে। নাউযুবিল্লাহ।
সালাতের ব্যাপারে আরেকটা ভয়ঙ্কর কথা শোনাই আপনাদের।
সালাতের ব্যাপারে আরেকটা ভয়ঙ্কর কথা শোনাই আপনাদের।
যেই ব্যক্তি তার সলাতের ব্যাপারে উদাসীন, যেই ব্যক্তি সলাত আদায় করে না, তার অন্য ইবাদতও আল্লাহ কবুল করবে না।
যেই ব্যক্তি তার সালাতের ব্যাপারে উদাসীন, যেই ব্যক্তি সালাত আদায় করে না, তার অন্য ইবাদত আল্লাহ কবুল করবে না।
ছোট পাপ না বড় পাপ?
ছোট পাপ না বড় পাপ?
বিশাল বড় পাপ। তার অন্য আমল কবুল করবে না।
তার অন্য আমল কবুল করবে না।
তাহলে কি করা যায়? এই সলাতটাকে মনে করেন এই মসজিদের ফাউন্ডেশন, এটা আপনি বোঝেন, এটা হলো বেজ, এটা হলো মূল ফাউন্ডেশন।
তাহলে কি করা যায়? এই সালাতটাকে মনে করেন এই মসজিদের ফাউন্ডেশন, এটা এটা হলো বেস, এটা হলো মূল ফাউন্ডেশন।
এখন এই জায়গা আপনি চুরি করেছেন, এই জায়গা আপনি রডের বদলে বাঁশ দিয়ে দিছেন, এই জায়গা আপনি যে পরিমাণ রড দেওয়ার কথা তার থেকে কম দিয়ে দিছেন, এটার উপরে ভিত্তি করে কি আপনি পরবর্তীতে ভালো কিছু আশা করেন?
এখন এই জায়গা আপনি চুরি করেছেন, এই জায়গা আপনি রডের বদলে বাঁশ দিয়েছেন, এই জায়গা আপনি যে পরিমাণ রড দেওয়ার কথা তার থেকে কম দিয়ে দিচ্ছেন, এটার উপরে ভিত্তি করে কি আপনি পরবর্তীতে ভালো কিছু আশা করেন, কারণ আপনার ফাউন্ডেশন খারাপ।
কারণ আপনার ফাউন্ডেশন খারাপ। তো সালাত হলো ফাউন্ডেশন, ইসলামের মৌলিক একটা ব্যাপার, যেটার উপর ভিত্তি করে বান্দার অন্যান্য আমল সাজানো হবে।
তো সালাত হলো ফাউন্ডেশন, ইসলামের মৌলিক একটা ব্যাপার, যেটার উপর ভিত্তি করে বান্দার অন্যান্য আমল সাজানো হবে।
যার সালাত নাই তার কিচ্ছু নাই।
যার সালাত নাই তার কিচ্ছু নাই।
দেখেন, এবার একটু আমি এমন এমন বিষয় আজকে বক্তব্য দেব, আপনি ভেঙে ভেঙে যদি মাথায় রাখতে পারেন, রাস্তায় চলবেন আর বলবেন যে রফিক বিন সাঈদ মনে হয় এই কথাই বলছিল ইনশাল্লাহ।
দেখেন, এবার আমি এমন এমন বিষয় আজকে বক্তব্য দেব, আপনি ভেঙে ভেঙে যদি মাথায় রাখতে পারেন, রাস্তায় চলবেন আর বলবেন যে রফিক বিন সাঈদ মনে হয় এই কথাই বলছিল ইনশাআল্লাহ।
এই খুতবার পরে একটা লোক মনে করেন মরে গেল, আমরা ঠেকাতে পারবো?
এই খুতবার পরে একটা লোক মনে করেন মরে গেল, আমরা ঠেকাতে পারবো?
ওই লোকটা কোনো একটা টাকা কারোর কাছে ঋণ নাই, এই ভাইক দিয়া গ্রামে একটা টাকা এই নাসিরাবাদ উনি কারোর কাছে পায় না, ওনার কাছেও কেউ পায় না।
ওই লোকটা কোনো একটা টাকা কারোর কাছে ঋণ নাই, এই ভাই দিয়া গ্রামে একটা টাকা এই নাসিরাবাদ পায় না, ওনার কাছে কেউ পায় না।
তাহলে উনি লেনদেনের ব্যাপারে ভালো না খারাপ?
তাহলে উনি লেনদেনের ব্যাপারে ভালো না খারাপ?
এই গ্রামে কারোর সাথে লোকটা জীবনে কোনো ঝগড়া করে নাই, আপনার প্রতিবেশী, ভালো না খারাপ?
এই গ্রামে কারোর সাথে লোকটা জীবনে কোনো ঝগড়া করে নাই, আপনার প্রতিবেশী, ভালো না খারাপ?
উনি কখনো কাউকে গালিগালাজ করে না, ভালো না খারাপ?
উনি কখনো কাউকে গালিগালাজ করে না, ভালো না খারাপ?
উনি জাকাত একেবারে 2.5% পাই টু পাই উনি মানুষকে দিয়ে দেয়, ভালো না খারাপ?
উনি যাকাত একেবারে 2.5% পাই টু পাই মানুষকে দিয়ে দেয়, ভালো না খারাপ?
এত সুন্দর একটা মানুষ মরে গেল, ইসলামী শরীয়ত বলতেছে ওই লোকটা যদি বেনামাজি হয় তাহলে তুমি তাকে আর এখন ভালো বলো না, তারা এখন আর ভালো বলার জায়গা নেই, এত ভালো থাকার পরও সে ভালো না।
এত সুন্দর একটা মানুষ মরে গেল, ইসলামী শরীয়ত বলতেছে ওই লোকটা যদি বেনামাজি হয় তাহলে তুমি তাকে আর এখন ভালো বলো না, তার এখন আর ভালো বলার জায়গা নাই, এত ভালো থাকার পরও সে ভালো না।
ডায়াবেটিসের রোগীর কাছে আপনি মিষ্টি দিয়ে তাকে খুশি করতে পারবেন না, এজন্য কোনো মিষ্টির দোষ না, তার দোষ, এটা তার সমস্যা, তিনি খেতে পারবেন, এটা তার ক্ষতি হবে।
ডায়াবেটিসের রোগীর কাছে আপনি মিষ্টি দিয়ে তাকে খুশি করতে পারবেন না, এজন্য কোন মিষ্টির দোষ না, তার দোষ, এটা তার সমস্যা, তিনি খেতে পারবেন, ক্ষতি হবে।
কথা কি বোঝা যাচ্ছে?
কথা কি তো সালাত যদি উনি না করে না পড়ে, তার যত ভালো গুণ থাক, প্রকাশ্যে তার সুনাম করবেন না।
তো সলাৎ যদি উনি না করে, না পড়ে, তার যত ভালো গুণ থাক, প্রকাশ্যে তার সুনাম করবেন না। লোকটাকে ভালো মানুষের দেখলে আমাদের খুব ভালোবাসে, জি না, সলাৎ পড়ে না সে ভালো হয় কি করে?
লোকটাকে ভালো মানুষের দেখলে আমাদের ভালো বসে, জি না, সালাত পড়ে না সে ভালো হয় কি করে?
তোমার সাথে ভালো সম্পর্ক, তাতে আমি কি করব?
তোমার সাথে ভালো সম্পর্ক, তাতে আমি কি করবো?
আল্লাহর সাথে তো তার সম্পর্ক খারাপ, আমার খালেকের সাথে, মাখলুকের খুশিতে আমি কি করব?
আল্লাহর সাথে তো তার সম্পর্ক খারাপ, আমার সাথে মাখলুকের খুশিতে আমি কি করবো?
এখানে আপনাকে এমন একজনের হাদিস বলবো, তার নাম হলো আলী রাদিয়াল্লাহু আনহু।
এখানে আপনাকে এমন একজনের হাদিস তার নাম হলো আলী রাদিয়াল্লাহু আনহু, নাম শুনছেন তো?
নাম শুনছেন তো? আর এই বাচ্চাদেরকে এক একটা গ্যাপে নিয়ে নেন, ওরা গোল হয়ে বসে চিৎকার করছে, গ্যাপে গ্যাপে বসায় দিলে তাহলে আর ওরা ঝামেলা করে না, ঠিক আছে?
আর বাচ্চাদেরকে এক একটা গ্যাপে নিয়ে নেন, গোল হয়ে বসে চিৎকার গ্যাপে গ্যাপে বসায় দিলে তাহলে আর ওরা ঝামেলা করে না, ঠিক আছে?
হাদিসের রাবি হলো আলী রাদিয়াল্লাহু আনহু, তিনি বলতেছেন লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক।
হাদিসের রাবি হলো আলী রাদিয়াল্লাহু আনহু, তিনি বলতেছেন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক।
আজকের খুতবা 26টা হাদিস এবং 17টা কোরআন মাজিদের আয়াত একটা সিরিয়াল করা আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকের খুতবা 26টা হাদিস এবং 17টা কোরআন মাজিদের আয়াত একটা সিরিয়াল করা আছে ইনশাআল্লাহ।
চেষ্টা করছি এই সালাতের উপর একটা কথা বলার।
চেষ্টা করছি সালাতের উপর একটা কথা বলার।
কি বলতেছিলাম বলেন তো দেখি?
কি বলতেছিলাম বলেন তো দেখি?
সালাত,
সালাত।
হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছে মাখলুককে খুশি করতে গিয়ে খালেককে বেদার করা যাবে না।
আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছে মাখলুককে খুশি করতে গিয়ে খালেককে বেদার করা যাবে না।
মানে আমি আর এক ভাইকে খুশি করতে গিয়ে আল্লাহকে খাটো করবো, এটা কি ছোট পাপ না বড় পাপ?
মানে আমি আর এক ভাইকে খুশি করতে গিয়ে আল্লাহকে খাটো করবো, এটাকে ছোট পাপ না বড় পাপ?
আল্লাহকে খুশি করতে গিয়ে আমার আব্বা অসন্তুষ্ট হয়ে গেছে, অসুবিধা আছে?
আল্লাহকে খুশি করতে গিয়ে আমার আব্বা অসন্তুষ্ট হয়ে গেছে, অসুবিধা আছে?
আল্লাহকে সন্তুষ্ট করতে গিয়ে সন্তুষ্টের পথে আমার গোটা রামপুরাবাসী আমার বিরোধিতা করতেছে, অসুবিধা আছে?
আল্লাহকে সন্তুষ্ট করতে গিয়ে সন্তুষ্টের পথে আমার গোটা রামপুরাবাসী আমার বিরোধিতা করতে অসুবিধা আছে, কিন্তু রামপুরাবাসীকে খুশি করতে গিয়ে আল্লাহকে ভুলে গেলাম, কাজটা কি ভালো
কিন্তু রামপুরাবাসীকে খুশি করতে গিয়ে আল্লাহকে ভুলে গেলাম, কাজটা কি ভালো হলো?
তো সলাত হলো আল্লাহর সাথে সম্পর্কের সবচেয়ে বড় মাধ্যম।
তো সালাত হলো আল্লাহর সাথে সম্পর্কের সবচেয়ে বড় মাধ্যম।
সলাত যে আদায় করে না তার শরীয়তে কোনো অংশ নেই।
সালাত যে আদায় করে না তার শরীয়তে কোনো অংশ নেই।
এইবার আসেন, জানি না এই খুতবার স্বল্প টাইমে কতটুকু বোঝাতে পারবো, তবে পয়েন্ট করে ভেঙে ভেঙে বলতেছি ইনশাআল্লাহ।
এইবার আসেন, জানি না এই খুতবার স্বল্প টাইমে কতটুকু বোঝাতে পারবো, পয়েন্ট করে ভেঙে ভেঙে বলতেছি ইনশাআল্লাহ।
তাকান আমার দিকে।
তাকান আমার যিনি সালাত আদায় করে না সে বাপের সম্পত্তি পাবে না।
যিনি সলাত আদায় করে না সে বাপের সম্পত্তি পাবে না। যদি বলেন যে সম্পত্তি তো পাই, তো পায়, তাতে আমি কি করবো?
যদি বলেন যে সম্পত্তি তো পাই, তাতে আমি কি করবো?
আমি বলতেছি ইসলামের কথা, তুমি তো অমুসলিমের কথা বলো।
আমি বলতেছি ইসলামের কথা, তুমি তো অমুসলিমের কথা বলো, আমি বলতেছি শরীয়তের কথা।
আমি বলতেছি শরীয়তের কথা। কে সুদ খাওয়ার পরেও ভালো আছে, কে ঘুষ খাওয়ার পরেও ভালো আছে, কে বেনামাজি হওয়ার পরেও তার মা তাকে ভাত দেয়, সেটাকে আমি জানি নাকি?
কে সুদ খাওয়ার পরেও ভালো আছে, কে ঘুষ খাওয়ার পরেও ভালো আছে, কে বেনামাজি হওয়ার পরেও তার মা তাকে ভাত দেয়, সেটাকে আমি জানি নাকি?
আমি কি তাই খুঁজবো নাকি?
আমি কি তাই করবো নাকি?
আমি বলতেছি ইসলামে আছেটা কি, আপনি কি করেন সেটা আমার জানা নাই।
আমি বলতেছি ইসলামে আছে নাকি, আপনি কি করেন সেটা আমার জানা নাই।
আপনি ল্যাংটা হয়েও তো ঘুরতে পারেন, আমি আপনাকে ঠেকাবো কিভাবে যদি আল্লাহকে আপনি ভয় না করেন?
আপনি ল্যাংটা হয়ে ঘুরতে পারেন, আমি আপনাকে ঠেকাবো কিভাবে যদি আল্লাহকে আপনি ভয় না করেন?
আমার কাজ আল্লাহকে ভয় দেখানো, তবে আপনাকে লাঠি পিটা করার কাজ আমার না।
আমার কাজ আল্লাহকে ভয় দেখানো, তবে আপনাকে লাঠি পিটা করার কাজ আমার না।
ইসলামী শরীয়ত বলতেছে যিনি সলাত আদায় করে না সে বাপের সম্পদের ওয়ারিশ পাবে না, সম্পদ নাই তার, কারণ সে মুসলমান না।
ইসলামী শরীয়ত বলতেছে যিনি সালাত আদায় করে না সে বাপের সম্পদের ওয়ারিশ পাবে, সম্পদ নাই তার, কারণ সে মুসলমান।
তো এটা কি একটা ভয়ঙ্কর কথা না?
তো এটা কি একটা ভয়ঙ্কর কথা না?
আপনি কি বুঝতেছেন ইসলামী শরিয়া কায়েম হলে এই সমাজটা দেখতে কত সুন্দর হতো?
আপনি বলতেছেন ইসলামী শরিয়া কায়েম হলে এই সমাজটা দেখতে কত সুন্দর হতো, কিন্তু উপায় নেই।
কিন্তু উপায় নেই। দুই, যেই ছেলে সলাত আদায় করে না, যেই ছেলে সলাত আদায় করে না কিন্তু তার বউ করে, নাই এরকম না?
দুই, যেই ছেলে সালাত আদায় করে না, যেই ছেলে সালাত আদায় করে না কিন্তু তার বউ করে নাই, এরকম না
সমাজ এরকম আছে?
সমাজে স্ত্রী কোরআন পড়ে, তাহাজ্জুদ পড়ে, সালাত আদায় করে, করে, খুব ভালো, কিন্তু নিজে নামাজ পড়ে না, আছে না এরকম?
স্ত্রী কোরআন পড়ে, তাহাজ্জুদ পড়ে, সলাত আদায় করে, পর্দা করে, খুব ভালো, কিন্তু নিজে নামাজ পড়ে না, আছে নাকি এরকম? যদি থাকে তাহলে বিয়ে অটো তালাক হয়ে গেছে, বিয়ে বাতিল।
যদি থাকে তাহলে বিয়ে অটো তালাক হয়ে গেছে, বিয়ে বাতিল।
বিয়ে কি হয়?
বিয়ে কি হয়?
বাতিল। আর যদি স্ত্রী না পড়ে স্বামী পড়ে তাহলে বিয়ে আছে।
আর যদি স্ত্রী না পড়ে স্বামী পড়ে তাহলে বিয়ে আছে।
মাথার মধ্যে ঢোকান কথা, আমি বুঝে বলতেছি।
মাথার মধ্যে ঢোকার কথা আমি বুঝে বলছি, স্বামী পড়ে না স্ত্রী পড়ে বিবাহ থাকে না, স্ত্রী পড়ে না স্বামী পড়ে বিয়ে থাকবে।
স্বামী পড়ে না স্ত্রী পড়ে বিবাহ থাকে না, স্ত্রী পড়ে না স্বামী পড়ে বিয়ে থাকবে। তখন এই স্বামীর উপরে দায় আসবে, স্বামী তাকে দাওয়াতি কাজ করবে।
তখন এই স্বামীর উপরে দায় আসবে, স্বামী তাকে দাওয়াতি কাজ করবে।
কিন্তু স্ত্রী যদি পড়ে, স্বামী যদি একক নামাজ না পড়ে, কারণ সে তো কর্তা, সে যেহেতু আবু জেহেল হয়ে গেছে, এখন আর বিয়ে টিকবে না।
স্ত্রী যদি পড়ে, স্বামী যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে, কারণ সে তো কর্তা, সে যেহেতু আবু জেহেল হয়ে গেছে, এখন আর বিয়ে টিকবে না।
বুঝতেছেন কথা?
বুঝতেছেন কথা?
এবার দেখেন, এটা একটা কথা, কেন টিকবে না সেটা একটা কথা বলি।
এবার দেখেন, এটা একটা কথা, কেন টিকবে না সেটা একটা কথা বলি।
আজকে এই মুহূর্তে একটা হিন্দু রূপবতী সুন্দরী ভালো মেয়ে বোরকা পরে এসে আমাদের এই মসজিদে একটা যুবক ছেলেকে বলতেছে, আমি তোমাকে বিয়ে করতে চাই, তার আগে আমি তোমাকে মুখ দেখতে দেব না, আমি পর্দা করি, আমি ভালো,
আজকে এই মুহূর্তে একটা হিন্দু ভালো মেয়ে বোরকা পরে এসে আমাদের এই মসজিদে একটা যুবক ছেলেকে বলতেছে, আমি তোমাকে বিয়ে করতে চাই, তার আগে আমি তোমাকে মুখ দেখতে দেবো না, আমি পর্দা করি, আমি ভালো,
আমি তোমাকে বিয়ে করব।
আমি তোমাকে বিয়ে করব।
তো যুবক বলতেছে, আমারও কোনো দাবি নেই, আমি তোমাকে বিয়ে করব।
তো যুবক বলতেছে, আমার কোনো দাবি নেই, আমি তোমাকে বিয়ে করব।
আল্লাহর কসম করে বলতেছি, ইসলামে এই বিয়ে হারাম, বিয়ে হবে না, বিয়েই হয় না।
আল্লাহর কসম করে বলতেছি, ইসলামে এই বিয়ে হারাম, বিয়ে হবে না, বিয়েই হয় না।
4000 বার কালেমা পড়লেও বিয়ে হবে না, বিয়েই হয় না, হবে না, কোনোদিনও হবে না।
4000 বার কালেমা পড়লেও বিয়ে হবে না, বিয়েই হয় না, হবে না, কোনোদিনও হবে না।
বলেন তো তার কি নাই?
বলেন তো তার কি নাই?
বোঝেন নাই? একটা জিনিস অনুপস্থিত আছে, এজন্য বিয়ে হয় না।
একটা জিনিস অনুপস্থিত আছে জন্য বিয়ে হয় না।
বাপ আর মা নাকি বলেন?
বাপ আর মা নাকি বলেন?
কি বলেন? বাপ মা কি করবেন এখানে?
কি বলেন? বাপ মা কি করবেন এখানে?
কি নাই বলতে পারবেন কেউ?
কি নাই বলতে পারবেন কেউ?
এখানে কালেমা নাই, শাহাদা নাই, ইমান নাই।
এখানে কালেমা নাই, শাহাদা নাই, ইমান নাই।
যেই মুখ দিয়ে পড়বে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কথা বলার সাথে সাথে ওই মেয়ের বাপ আর মা লাগবে না, গার্জেন ছাড়াই বিয়ে হয়ে যাবে।
যেই মুখ দিয়ে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কথা বলার সাথে সাথে ওই মেয়ের বাপ আর মা গার্জেন ছাড়াই বিয়ে হয়ে যাবে, আপনারা গার্জেন হয়ে বিয়ে দিয়ে দিবেন।
আপনারা গার্জেন হয়ে বিয়ে দিয়ে দিবেন। কিন্তু এতক্ষণ পর্যন্ত তার বাপ না, গোটা বংশ নিয়ে এসে যদি বলে আমি আমার মেয়েকে সজ্ঞানে স্বইচ্ছায় তোমার সাথে বিয়ে দেব, ওই বিবাহ চলবে না।
কিন্তু এতক্ষণ পর্যন্ত তার বাপ না, গোটা বংশ নিয়ে এসে যদি বলে আমি আমার মেয়েকে সজ্ঞান স্বইচ্ছায় তোমার সাথে বিয়ে দেবো, ওই বিবাহ চলবে না, কারণ মুমিন আর কাফেরের বিয়ে হয়।
কারণ মুমিন আর কাফেরের বিয়ে হয়। তার নামাজ যে পড়ে না সে কি
নামাজ যে পড়ে না সে কি
ভয় পাচ্ছেন কেন? সে কি কাফের?
ভয় পাচ্ছেন কেন? সে কি
আর নামাজ যে পড়ে সে মুমিন।
আর নামাজ যে পড়ে সে মুমিন।
অন্য পাপে লোকটা পাপী ভিন্ন কথা, তবে সালাত আদায় করার কারণে তাকে আপনি কাফের এখন বলা যাচ্ছে না।
অন্য পাপে লোকটা পাপী ভিন্ন কথা, তবে সালাত আদায় করার কারণে তাকে আপনি কাফের এখন বলা যাচ্ছে না, তিনি আল্লাহকে ভয় করেন,
তিনি আল্লাহকে ভয় করেন, যদি শিরক আর কুফরি না করে।
যদি শিরক আর কুফরি না করে।
এবার আসেন,
এবার
কেউ যদি সালাত আদায় না করে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে এই ইসলামের ভিতরে তার কোনো অংশ নাই, ইসলামী নিয়ম অনুযায়ী যে বিধান আসে সেটা নাই তার ভিতরে আর।
কেউ যদি সালাত আদায় না করে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে এই ইসলামের ভিতরে তার কোনো অংশ নাই, ইসলামী নিয়ম অনুযায়ী যে বিধান আসে সেটা নাই তার ভিতরে।
বোঝা যাচ্ছে? কেউ কেউ বলেছে না জানাজা হবে, তবে ভালো মানুষ দেবে না, ইমাম বা ভালো মানুষ, ধর্ম জানা মানুষ, আল্লাহকে ভয় করা মানুষ তার জানাজা দেবে না, অন্য কেউ জানাজা দেবে যে ধর্মকর্ম বোঝে না, এরকম পাগল ছাগল দিয়ে মারিয়ে দাও।
কেউ কেউ বলেছে না জানাজা হবে, তবে ভালো মানুষ দেবে না, ইমাম বা ভালো মানুষ, ধর্ম জানা মানুষ, আল্লাহকে ভয় করা মানুষ তার জানাজা দেবে না, অন্য কেউ জানাজা দেবে যে ধর্মকর্ম পাগল ছাগল দিয়ে মারিয়ে দেবে।
সালাত এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত।
সালাত এমন একটা গুরুত্বপূর্ণ।
এবার আসেন, মানুষ আল্লাহর কথা না মানলেও মানুষ কিন্তু পীরের কথা মানে, মানে না মানে না?
এবার আসেন, মানুষ আল্লাহর কথা না মানলেও মানুষ কিন্তু পীরের কথা মানে, মানে না মানে না?
আল্লাহর কথা না মানলেও মানুষ কিন্তু মাযহাবের কথা মানে।
আল্লাহর কথা না মানলেও মানুষ কিন্তু মাযহাবের কথা মানে।
মিথ্যা না সত্য বললাম?
মিথ্যা না সত্য বললাম?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে মসজিদে ঢুকে আগে 2 রাকাত নামাজ পড়ে বসো, নামাজের গুরুত্ব আছে নাকি?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে মসজিদে ঢুকে আগে 2 রাকাত নামাজ পড়ে নামাজের গুরুত্ব আছে নাকি?
আর মাযহাবেও লেখা নাই।
মাযহাবেও লেখা নাই।
এই তরিকাপন্থী মাযহাবি হুজুররা বলতেছে যে যেহেতু আমরা লাল বাতি দিছি তাহলে তুমি পড়ো না।
এই তরিকাপন্থী মাযহাবি হুজুররা বলতেছে যে যেহেতু আমরা লাল বাতি দিছি তাহলে তুমি পড়ো না।
তাহলে আল্লাহ এবং তার নবীর থেকে লাল বাতি বড় হলো না ছোট হলো আপনি বলেন আমাকে।
তাহলে আল্লাহ এবং তার নবীর থেকে লাল বাতি বড় হলো না ছোট হলো আপনি বলেন আমাকে।
নবী বলেছে বাইনা কুল্লি আযানাইনি সালাহ, প্রত্যেক 2 আযানের মাঝখানে নামাজ আছে।
নবী বলেছে বাইনা কুল্লি আযানাইনি সালাহ, প্রত্যেক দুই আযানের মাঝখানে নামাজ আছে।
2 আযান মানে কি বলেন তো দেখি?
দুই আযান মানে কি বলেন তো দেখি?
একামত আযান, আযান ও আযান।
একামত আযান, আযান ও আযান।
মাগরিবের আযানের পরে সঙ্গে সঙ্গে জামাত শুরু করেন না 2 4 5 7 মিনিট দেরি করেন?
মাগরিবের আযানের পরে সঙ্গে সঙ্গে জামাত শুরু করেন না 2 4 5 7 মিনিট দেরি করেন?
এই 7 মিনিটের ভিতরে 5 মিনিটের ভিতরে একজন মুমিন মসজিদে ঢুকে 2 রাকাত সালাত আদায় করতে পারে কি পারে না?
এই 7 মিনিটের ভিতরে 5 মিনিটের ভিতরে মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করতে পারে কি পারে না?
বেদাতি হুজুররা যখন দেখল ঢাকার শহরে মসজিদে মসজিদে এইরকম নবীর সুন্নাহ পালন করার লোক তৈরি হয়ে গেছে, এই অসভ্য বেদাতি হুজুররা ফাজাইলে আমল, মকসুদুল মুমিনিন, এই নোংরা মিথ্যা অসভ্য বাজে বাজে কথা লেখা বইগুলো তারা আজানের পরে পড়তেছে যাতে নামাজ পড়তে না পারে।
বেদাতি হুজুররা যখন দেখল ঢাকার শহরে মসজিদে মসজিদে এইরকম নবীর সুন্নাহ পালন করার লোক তৈরি হয়ে গেছে, এই অসভ্য বেদাতি হুজুররা ফাজাইলে আমল, মকসুদুল মুমিনিন, এই নোংরা মিথ্যা অসভ্য বাজে বাজে কথা লেখা বইগুলো তারা আজানের পরে পড়তেছে যাতে নামাজ পড়তে না পারে।
তখন কেউ যদি নিয়ত করে লোকজনকে বলে দেখছেন দেখছেন তার জ্ঞান বুদ্ধি, আমরা হাদিসের কথা বলি আর উনি নামাজ পড়ে।
তখন কেউ যদি নিয়ত করে লোকজনকে বলে দেখছেন দেখছেন তার জ্ঞান, আমরা হাদিসের কথা বলি আর উনি নামাজ
আচ্ছা, আমি একটু সাক্ষী নেই, ঢাকা শহরে এমন কি কেউ দেখছেন মাগরিবের আজানের পরে জামাত শুরু হওয়ার আগে ইমাম সাহেব দাঁড়ায় দুই একটা হাদিস বলে?
আচ্ছা, আমি একটু সাক্ষী নেই, ঢাকা শহরে এমন কি কেউ দেখছেন মাগরিবের আযানের পরে জামাত শুরু হওয়ার আগে ইমাম সাহেব দাঁড়ায় দুই একটা হাদিস বলে, দেখছেন?
দেখছেন কেউ? দেখছেন কোথায়?
দেখছেন?
থাক, ওই কোন জায়গা দেখছে সেটা বলবো না, আবার ক্যামেরায় উঠে যাবে, থাক ওরা আবার মন খারাপ করতে পারে।
কোন জায়গা দেখছে সেটা বলবো না, আবার ক্যামেরায় উঠে যাবে, ওরা আবার মন খারাপ করতে পারে।
তবে দেখছে, আমি সাক্ষীটা নিয়ে রাখলাম।
তবে দেখছে, আমি সাক্ষীটা নিয়ে রাখলাম।
তা আপনি কি ছোট পাপ মনে করলেন যে কথা বললে আপনারা বলেন যে আমরা রাগ করি কেন?
আপনি কি ছোট করলেন যে কথা বললে আপনারা বলেন যে আমরা রাগ করি কেন?
আল্লাহর বান্দা আল্লাহর ঘরে ঢুকে দুই রাকাত নামাজ পড়বে, এটা তো কাফেরের খারাপ লাগবে, অমুসলিমের খারাপ লাগবে, হুজুরের খারাপ লাগে কেন?
আল্লাহর বান্দা আল্লাহর ঘরে ঢুকে দুই রাকাত নামাজ কাফেরের খারাপ লাগবে, অমুসলিমের খারাপ লাগবে, হুজুরের খারাপ লাগে কেন?
তার মানে এই সালাত আদায় করাটা নবীর সুন্নাহ, এটা পড়লে একটা মানুষ ভালো মানুষ হবে, নবীর সুন্নাহ শিখবে।
তার মানে এই সালাত আদায় করাটা নবীর সুন্নাহ, এটা পড়লে একটা মানুষ ভালো মানুষ হবে, নবীর সুন্নাহ শিখবে।
এই বেদাতি হুজুরের লস হলো, মানুষ যদি সুন্নাহপন্থী হয়ে যায় তখন এই বেদাতি হুজুরকে আর মূল্য দেবে না।
এই বেদাতি হুজুরের লস হলো, মানুষ যদি সুন্নাহ পন্থী হয়ে যায় তখন এই বেদাতি হুজুরকে আর মূল্য দেবে না।
তখন এই সুন্নাহটা হত্যা করার জন্য তারা মানুষের তৈরি করা বই নিয়ে, আচ্ছা বাদ দিলাম, ও যদি কোরআনের আয়াত অনুবাদ করে, বুখারীর হাদিসও বলে, তবুও সে পাপী।
তখন এই সুন্নাহটা হত্যা করার জন্য তারা মানুষের তৈরি করা বই নিয়ে আশা বাদ দিলাম, ও যদি কোরআনের আয়াত অনুবাদ করে বুখারীর হাদিসও বলে, তবুও সে পাপী।
কারণ এই টাইমে হাদিস বলা যাচ্ছে না, এই সময় নামাজ পড়ার সময়।
আর এই টাইমে হাদিস বলা যাচ্ছে না, এই সময় নামাজ পড়ার সময়।
কথা বোঝা যাচ্ছে? তারা এইভাবে প্ল্যান করে করে নবীর সুন্নাহকে ব্যঙ্গ করে।
তখন যাচ্ছে তার এইভাবে প্ল্যান করে করে নবীর সুন্নাহকে ব্যঙ্গ করে।
সালাতের গুরুত্ব আছে কিনা বলেন।
সালাতের গুরুত্ব আছে কিনা বলেন।
এবার আসেন
এবার আসেন
ইমামের কথা বলি।
ইমামের কথা বলি।
ইমাম মালিক রহিমাহুল্লাহর নাম শুনেছেন তো?
ইমাম মালিক রাহিমাহুল্লাহর নাম শুনেছেন।
ইমাম শাফি এবং ইমাম মালিক কি বলে শুনি।
ইমাম শাফি এবং ইমাম মালিক কি বলে?
তারা বলতেছে যেহেতু লোকটা নামাজ পড়ে না, পড়ে না, তাহলে এক কাজ করো, জেলখানায় ভরে দাও, 3 দিনের জেলে দিয়ে দাও।
তারা বলতেছে যেহেতু লোকটা নামাজ পড়ে না, পড়ে পড়ে না, কাজ করো, জেলখানায় ভরে দাও, 3 দিনের জেলে দিয়ে দাও, 4 নাম্বার দিন যদি তওবা না পড়ে, 4 দিন পর্যন্ত যদি তওবা করে ফিরে না আসে তাহলে মারিয়ে দিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও।
4 নাম্বার দিন যদি তওবা না পড়ে, 4 দিন পর্যন্ত যদি তওবা করে ফিরে না আসে তাহলে মারিয়ে দিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও। বোঝেন নাই মনে হয়?
বলেন না।
তো যারা মাযহাব মানে বলে যে আমরা হলো অমুক মাযহাবের লোক,
তো যারা মাযহাব মানে বলে যে আমরা অমুক মাযহাবের লোক,
এই লোককে আমাদের সামনে সে 3 মিনিট টিকতে পারবে আপনার মনে হয়?
এই লোককে আমাদের সামনে সে 3 মিনিট টিকতে পারবে আপনার মনে হয়?
সলাৎ পড়ে না, নামাজের বালাই নাই, ওই চার দোকানে বসে আহলে হাদিসকে গালি দিচ্ছে, বিশ্বাস করেন আপনারা?
সালাত পড়ে না, নামাজের বালাই নাই, তার দোকানে বসে আহলে হাদিসকে গালি দিচ্ছে, বিশ্বাস করেন আপনারা?
অথচ তার মাযহাবে লেখা কেউ যদি সলাত আদায় না করে তাহলে তাকে 3 দিনের জেল।
অথচ তার মাযহাবে লেখা কেউ যদি সালাত আদায় না করে তাহলে তাকে 3 দিনের জেল।
কয় দিনের?
কয় দিন?
এই 3 দিনের ভিতরে যদি তওবা করে ফিরে না আসে 4 নাম্বার দিন ফাঁসি দিয়ে দাও, মারি দাও।
এই 3 দিনের ভিতরে যদি তওবা করে ফিরে না আসে 4 নাম্বার দিন ফাঁসি দিয়ে দাও, মারি দাও।
আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কি বলে, এটা কি জানার দরকার আছে?
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কি বলে, এটা কি জানার দরকার আছে?
ইমাম আবু হানিফার ব্যাপারে যেহেতু আমাদের একটু দুর্বলতা আছে, এই সাবকন্টিনেন্টে একটু তার ফলোয়ারটা বেশি, তাকে ভালোবাসি বলে বেশি, যদিও তার নাম ভাঙিয়ে শয়তানি করে খায়, জানেন আপনারা?
ইমাম আবু হানিফার ব্যাপারে যেহেতু আমাদের একটু দুর্বলতা আছে, সাবকন্টিনেন্টে তার ফলোয়ারটা বেশি, তাকে ভালোবাসি বলে বেশি, যদিও তার নাম ভাঙিয়ে শয়তানি করে খায়, জানেন আপনারা?
প্রকৃতপক্ষে তাকে যোগ্য ভালোবাসে হলে আহলে হাদিসরা।
পক্ষে তাকে যোগ্য ভালোবাসে হলে আহলে হাদিস।
আপনি আমাকে এক কথায় প্রশ্ন করেন, ইমাম আবু হানিফাকে আল্লাহর মাটির উপরে কোন দল সবচেয়ে বেশি ভালোবাসে, তাহলে তার নাম হবে আহলে হাদিস অথবা সালাফিরা।
আপনি আমাকে এক কথায় প্রশ্ন করেন, ইমাম আবু হানিফাকে আল্লাহর মাটির উপরে কোন দল সবচেয়ে বেশি ভালোবাসে, নাম হবে আহলে হাদিস অথবা সালাফিরা।
আর নাম ভাঙিয়ে শয়তানি করে খায়, লোকটাকে বেইজ্জিত করে কারা?
আর নাম ভাঙিয়ে শয়তানি করে খায়, লোকটাকে বেইজ্জত করে কারা?
তাহলে আমি বলবো হলো বর্তমান হানাফিরা।
তাহলে আমি বলবো হলো বর্তমান হানাফিরা।
কিচ্ছু জানে না, কবরে সেজদা দিয়ে পড়ে আছে, ঘাড় ধরে টান দিয়ে তোলেন, আর যদি বলেন তোমার মাযহাব কি, বলবে হানাফি মাযহাব, উনি শিখে দিয়ে গেছে এই কাম।
কিচ্ছু জানে না, কবরে সেজদা দিয়ে পড়ে আছে, ঘাড় ধরে টান দিয়ে তোলেন, আর যদি বলেন তোমার মাযহাব, বলবে হানাফি মাযহাব, উনি শিখে দিয়ে গেছে এই কাম।
রানিং একটা পীর, মানুষ তার সামনে লাফ মারে, লাফ দিয়ে দিয়ে উঠে যাচ্ছে, দেখছেন আপনারা?
রানিং একটা পীর, মানুষ তার সামনে লাফ মারে, লাফ দিয়ে দিয়ে উঠে যাচ্ছে, দেখছেন আপনারা?
হু হু কু কু করে ইল্লাল্লাহ বলে লাফ দিয়ে ওঠে বাঁশে।
হু হু কু কু করে ইল্লাল্লাহ বলে লাফ দিয়ে ওঠে বাঁশে।
ওই রকম ঘাট ধরে একটা নামায় বলে, তুই এত জোরে লাফ দিচ্ছিস, তুই কোন মাযহাবের?
ওই রকম ঘাট ধরে একটা নামায় বলে, তুই এত জোরে লাফ দিচ্ছিস, তুই কোন মাযহাবের?
বলবে আমি হানাফি মাযহাবের। বলবে না?
বলবে আমি হানাফি মাযহাবের। বলবে না?
এদের পাশেই রাজার বাগ, দেওয়ানবাগ, কুতুববাগ, এই সমস্ত ইবলিসের এই সমস্ত এজেন্টশিপ যারা নেছে, ডিলারশিপ, এদেরকে ধরে নিয়ে আসেন আমার সামনে, ওরা নিজেদেরকে হানাফি বলবে, অন্য মাযহাব বলবে না।
এদের পাশেই রাজার বাগ, দেওয়ান বাগ, কুতুব বাগ, এই সমস্ত ইবলিসের এই সমস্ত এজেন্সি যারা নেছে, ডিলারশিপ, এদেরকে ধরে নিয়ে আসেন আমার সামনে, ওরা নিজেদেরকে হানাফি বলবে, অন্য মাযহাব বলবে না, মিথ্যা না।
মিথ্যা না সত্য? তারপরে আপনি চলে যান আটরশি, ওখানে গিয়ে বলেন তোমরা কোন মাযহাবের, তারা হানাফির নামই নেবে, অন্য কারোর নাম নেবে না।
তারপরে আপনি চলে যান আটরশি, ওখানে গিয়ে বলেন তোমরা কোন মাযহাবের, তারা হানাফির নামই নেবে, অন্য কারোর নাম নেবে না।
আমি যাদের নাম নিলাম এরা কি গোমরা না সঠিক?
আমি যাদের নাম নিলাম এরা কি গোমরা না সঠিক?
হ্যাঁ, তো গোমরা হওয়ার পরে নাম নিচ্ছে ভালো লোকটা, চিন্তা করছেন আপনি?
হ্যাঁ, তো গোমরা হওয়ার পরে নাম নিচ্ছে ভালো লোকটা, চিন্তা করছেন তার মানে প্রকৃত পক্ষে যদি কাউকে হানাফি বলা যায় তারা হলে একমাত্র সালাফি আহলে হাদিস ইনশাআল্লাহ।
তার মানে প্রকৃত পক্ষে যদি কাউকে হানাফি বলা যায়, তারা হলে একমাত্র সালাফি আহলে হাদিসরা ইনশাআল্লাহ। কারণ তিনি যেহেতু মৃত্যুর আগে বলে গেছে, শোনো আমাকে অনুসরণ করো না, আমার কথা দেওয়ালে ছড়ে মারো, ধরে একেবারে দূরে আল্লাহ থেকে ফেলায় দাও, আমার কথা যদি নবীর কথার বিপরীতে হয়, আর আমার কথার সাথে নবীর কথা যদি হুবহু মিলে যায়, তাহলে আমাকে তো মানলে না, প্রকৃতপক্ষে নবীকেই তো মানা হলো।
কারণ তিনি যেহেতু মৃত্যুর আগে বলে গেছে, শোনো আমাকে অনুসরণ করো না, আমার কথা দেওয়ালে ছুঁড়ে মারো, ধরে একেবারে দূরে আল্লাহ থেকে ফেলায় দাও, আমার কথা যদি নবীর কথার বিপরীতে হয় আর আমার কথার সাথে নবীর কথা যদি হুবহু মিলে যায়, তাহলে আমাকে তো মানলে না, প্রকৃতপক্ষে নবীকেই তো মানা হলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীর যেখান থেকে পারো তোমরা সহিহ হাদিস যদি আমল করো, মনে করবা সেটাই আমার মত, আলহামদুলিল্লাহ।
পৃথিবীর যেখান থেকে পারো তোমরা সহিহ হাদিস যদি আমল করো, মনে করবা সেটাই আমার মত, আলহামদুলিল্লাহ।
তাহলে প্রকৃত হানাফি কারা বলেন তো একটু মুখ দিয়ে।
তাহলে প্রকৃত হানাফি কারা বলেন তো একটু মুখ দিয়ে।
তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বেনামাজির ব্যাপারে একটু ছাড় দিছে, কি ছাড় দিছে সেটা একটু বলি নাকি?
তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বেনামাজির ব্যাপারে একটু ছাড়, কি ছাড় দিয়েছে সেটা একটু বলি না।
এবং তার সাথে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনিও মত দিয়েছে যৌথ।
এবং তার সাথে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনিও মত দিয়েছেন যৌথ।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলতেছে, যেহেতু তার বাপ মুসলমান, যেহেতু লোকটা কালেমা একবার পড়ছে, যেহেতু লোকটা ঈদের মাঠে মনে হয় যায়, যেহেতু তার বাপ দাদা মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নেছে, আল্লাহকে এক বলে জানে, তাহলে তাকে মারি দেওয়ার দরকার নেই।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলতেছে, যেহেতু তার বাপ মুসলমান, যেহেতু লোকটা কালেমা একবার পড়ছে, যেহেতু লোকটা ঈদের মাঠে মনে হয় যায়, যেহেতু তার বাপ দাদা মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, আল্লাহকে এক বলে জানে, তাহলে তাকে মারি দেওয়ার দরকার নেই।
তাহলে ফতোয়া শিথিলতা হলো না বলেন তো?
তাহলে ফতোয়া শিথিলতা হলো না বলেন তো?
তাহলে কি করা যায়?
তাহলে কি করা যায়?
উনি বলতেছে যে জেলখানায় দিয়ে দাও, ওই বাইরে থাকার দরকার নেই, যেহেতু নামাজ পড়ে না তাহলে জেলে দিয়ে দাও।
উনি বলতেছে যে জেলখানায় দিয়ে দাও, ওই বাইরে থাকার দরকার নেই, যেহেতু নামাজ পড়ে না তাহলে জেলে দিয়ে দাও।
জেলে দিয়ে সকাল বিকাল দুইতে দিয়ে পিটাও ধরে।
জেলে দিয়ে সকাল বিকাল দুইতে দিয়ে পিটাও ধরে।
শুনতেছেন? তাহলে এই ফতোয়া আমি যে বললাম ইমাম আবু হানিফার কথা, এইটা যদি কালকে ভিডিওতে যায়, ও যদি সত্যি ইমাম আবু হানিফার নাম ভাঙায় যে মাযহাবি বলে, ও যদি সত্যি বলে যে আমি মাযহাবি, তার সালাত আদায় করার দরকার আছে কিনা বলেন?
তাহলে এই ফতোয়া আমি যে বললাম ইমাম আবু হানিফার কথা, এইটা যদি কালকে ভিডিওতে যায়, ও যদি সত্যি ইমাম আবু হানিফার নাম ভাঙায় মাযহাবি বলে, ও যদি সত্যি বলে যে আমি মাযহাবি, তার সালাত আদায় করার দরকার আছে কিনা বলেন?
অথচ জানে না। ইমাম আবু হানিফা বলতেছে একবারে মারি দেওয়ার দরকার নাই, ওকে জেলে ভরে খালি মন মতো জোতা দিয়ে পিটাও।
অথচ জানে না। ইমাম আবু হানিফা বলতেছে একবারে মারি দেওয়ার দরকার নাই, জেলে ভরে খালি মন মতো জুতা দিয়ে পিটাও।
তবে যদি বলে যে আমি তওবা করে ফিরে আসলাম, আমি আর শয়তানি করব না, আমি সালাত আদায় শুরু করলাম, তখন ছেড়ে দাও।
তবে যদি বলে যে আমি তওবা করে ফিরে আসলাম, আমি আর শয়তানি করবো না, আমি সালাত আদায় শুরু করলাম, তখন ছেড়ে দাও।
তাহলে যে ব্যাপারে ইমামরা মত দিল, যে ব্যাপারে সাহাবায়ে কেরামের মত পাইলাম, যে ব্যাপারে আল্লাহর রাসূল বলতেছে, যে ব্যাপারে আল্লাহ বলতেছে, এরপরেও মানুষ সবচেয়ে বেশি উদাসীন হলো নামাজ নিয়ে।
তাহলে যে ব্যাপারে ইমামরা মত, যে ব্যাপারে সাহাবায়ে কেরামের মত পাইলাম, যে ব্যাপারে আল্লাহর রাসূল বলতেছে, যে ব্যাপারে আল্লাহ বলতেছে, এরপরেও মানুষ সবচেয়ে বেশি উদাসীন হলো নামাজ নিয়ে, মিথ্যা না সত্য?
মিথ্যা না সত্য? তাহলে মানুষ ইয়ার্কি ঠাট্টা করে, এ কথাই সত্য।
তাহলে মানুষ ইয়ার্কি ঠাট্টা করে, এ কথাই সত্য।
প্রকৃত পক্ষে মানুষ আল্লাহকে ভয় খুব কমই করে।
প্রকৃতপক্ষে মানুষ আল্লাহকে ভয়।